আসসালামু আলাইকুম দাদু, গরুর দাম হচ্ছে কেমন হচ্ছে?
দাম হয়েছে বিশ বাইশ।
এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বাইশ হাজার টাকা দাম হয়েছে। অনেক সুন্দর একটি গরু। দাদু কত হলে ছাড়বেন? কত হলে? পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এত এরকম একটি সুন্দর একটি গরু পেয়ে যাবেন বাউসী গরুর হাটে। আমরা দেখ পুরো গরুটা দেখিয়ে দিলাম, অনেক সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম, গরুর দাম হয়েছে কেমন হচ্ছে?
দাম হইতেছে দশ পনেরো।
এক লক্ষ দশ পনেরো হাজার টাকা দাম হচ্ছে। অনেক কালো একটি গরু, অনেক সুন্দর একদম ফ্রেশ একটি গরু। গরু কয় দাঁত? দুই দাঁত। বয়স
বয়স রূপ হয়েছে
দুইয়ের উপর হয়েছে, মানে কোরবানির জন্য উপযোগী। অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। কত হলে ছাড়বেন দাদু?
বিশ।
নিয়ত বিশ, বিশ হলে ছেড়ে দিবে। সুন্দর একটি গরু, ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দাদু, কেমন হচ্ছে দাম? চাচ্ছেন কত? দুই লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে অনেক সুন্দর একটি ষাঁড় গরু পেয়ে যাবেন। অনেক সুন্দর একটি কালো ষাঁড় গরু। যারা কালো ষাঁড় গরু খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন বাউসী গরুর হাটে। প্রতি রবিবার এবং বুধবারে এই হাট অনুষ্ঠিত হয় ঈদের সিজনে। ভাই কত নিল? কত নিল? এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র। অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। কেমন হলে নিতে পারবে ক্রেতারা দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর গরু পেতে অবশ্যই চলে আসবেন বাউসী গরুর হাটে। এটি লোকেশন হচ্ছে সরিষাবাড়ি বাউসী বাঙালি গরুর হাট। প্রতি রবিবার এবং রবিবার এবং বুধবার, শুধু রবিবার গরুর হাট, বুধবার থেকে হবে। ঈদের জন্য বুধবারেও হবে, রবিবার এবং প্রতি বুধবারে এই গরুর হাট অনুষ্ঠিত হবে। অবশ্যই অবশ্যই চলে আসবেন। অনেক বড় বড় গরু পাবেন অনেক কম দামের মধ্যে, ছোট বড় সব ধরনের গরু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন? গরুর দাম হয়েছে কেমন দাম হচ্ছে?
হয়েছে বিশ তিরিশ।
কত হলে ছাড়বেন?
এখন দেখি ভাগ্যে যতটুকু আছে ততটুকু হইলে, আর ওটা তো এস্টিমেট।
হ্যাঁ, এস্টিমেট নাই। অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন বাউসী গরুর হাটে। অনেক কালো কালো কালার একটি গরু, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর গরু পেতে অবশ্যই চলে আসবেন বাউসী গরুর হাটে।
এই যে আম গাছের এই যে আপনার পিছনে পিছনে।
আসসালামু আলাইকুম দাদু, গরুর হাটে আজকে বাজার কেমন যাচ্ছে?
ওয়ালাইকুম। বাজার দেখা দিয়ে বেশি হইতেছে, বেচা কিনা একটু কম হইতেছে,
বেচাকেনি কম হচ্ছে। আমি যা দেখলাম যে গরু অনেক গরু উঠছে, যে বেচাকিনি একটু কম হচ্ছে আর বাজার দরও একটু কম মনে হচ্ছে।
বাজার হয়তো পাঁচ হাজার কম বেশি ডিস্টেন্স পছন্দের উপরে বেচা কিনি হইতেছে কম।
হ্যাঁ, পাঁচ হাজার কম বেশি এটাই চলে যাবে। তো ঈদের বাজার আর কয়টা হবে এখানে?
এখানে তো লাস্ট পর্যন্ত হবো, রবিবার তো এমনি বাজার আছে, আর তিন দিন হবে, আরো তিন দিন ওর সাথে অ্যাডজাস্ট হবে।
লাস্ট প্রতিদিন হবে নাকি আরো তিন দিন হবে? হ্যাঁ,
বুধবার হবো, বুধবার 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 থেকে আরম্ভ
বুধবার দাম শুরু করে মুই ব্যক্তি।
বুধবার থেকে শুরু করে ঈদের বাজার পুরোটাই হবে।
করে, হ্যাঁ, একবার ঈদের আগের দিন।
দর্শক দেখতে পাচ্ছেন ঈদের বাজার বুধবার থেকে শুরু করে ঈদের আগের দিন পর্যন্ত তুলসীপুর বাউসী গরুর হাটে অবশ্যই অবশ্যই আপনারা যদি গরু না কিনে থাকেন অবশ্যই বাউসী গরুর হাটে চলে আসবেন গরু কিনতে। অনেক সুন্দর সুন্দর ছোট থেকে বড় পর্যন্ত অনেক বড় বড় গরু পেয়ে যাবেন, ছোট ছোট গরু পেয়ে যাবেন, যাদের বাজেট যতটুকু অতটুকু অনুযায়ী গরু পেয়ে যাবেন এই বাউসী হাটে। অনেক বড় একটি হাট।
সব সব।